নমস্কার। বঙ্গীয় হেলে হালিয়া চাষি কৈবর্ত দাস কৈবর্ত সমাজের পক্ষ থেকে জনস্বার্থে একটি বিষয় উপস্থাপন করার জন্য আমি সিদ্ধানন্দ পুরকাইত আপনাদের কাছে আবেদন করছি। অবিলম্বে পশ্চিমবঙ্গ অনগ্রসর কল্যাণ কমিশনের বর্তমানে প্রচারিত বিজ্ঞপ্তির ভিত্তিতে যে সমস্ত জনগোষ্ঠী ওবিসি সংরক্ষণের সুযোগ পেতে চান, তারা কমিশনের ওয়েবসাইটে দেওয়া আবেদনপত্রের ভিত্তিতে অবশ্যই আবেদনপত্র জমা দিন। মণ্ডল কমিশন তালিকাভুক্ত 177টি জনগোষ্ঠীর মধ্যে মাত্র 45 থেকে 51টি জনগোষ্ঠী আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের ওবিসি সংরক্ষণের সুযোগ পাচ্ছে। এর বাইরে থাকা যে 131টি জনগোষ্ঠী আছেন, সেই সমস্ত জনগোষ্ঠীর নেতৃত্বের কাছে আবেদন, আপনারা অবিলম্বে কমিশনের ওয়েবসাইটে প্রদত্ত 8 পৃষ্ঠার ফর্মে আবেদনপত্র পূরণ করে জমা করুন এবং গণশুনানিতে অংশগ্রহণ করে আপনার জনগোষ্ঠীকে ওবিসি সংরক্ষণের সুযোগ পেতে সহযোগিতা করুন। মনে রাখবেন, পশ্চিমবঙ্গের হিন্দু ওবিসিদের অধিকাংশই এখনও পর্যন্ত বঞ্চিত হয়ে রয়েছে কেবলমাত্র অজ্ঞতার কারণে। কম বেশি প্রায় 50% হিন্দু ওবিসি জনগোষ্ঠী আজও সংরক্ষণের সুযোগ থেকে বঞ্চিত কেবলমাত্র নিজেদের অজ্ঞতার কারণে। তাই আসুন সকলে মিলে অবিলম্বে কমিশনের দেওয়া যে বিজ্ঞপ্তি সেই অনুযায়ী ফর্ম ফিল আপ করি। হাইকোর্টের নির্দেশে কমিশন যে কাজ করতে বাধ্য হচ্ছে, কমিশন যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেই বিজ্ঞপ্তির ভিত্তিতে আসুন আপনারা সবাই আবেদন করুন এবং হাইকোর্টের যে অবজারভেশন, যে হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তাকে সফল করতে সকলে মিলে এগিয়ে আসুন। কারণ পশ্চিমবঙ্গের কম বেশি 50% হিন্দু ওবিসিরা চিরকালীন বঞ্চিত হয়ে রয়েছে। এদের বঞ্চনা মুক্তির জন্য সমস্ত হিন্দু সনাতনী সমাজের উচিত আসুন একসাথে ঐক্যবদ্ধভাবে হিন্দু ওবিসিদের একত্রীভূত করে তাদের সংরক্ষণের অধিকার সুপ্রতিষ্ঠিত করি। বিষয়টি জনস্বার্থে প্রচারিত, সবাইকে প্রচুর প্রচুর শেয়ার করার জন্য আবেদন করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন।